আলু চাষে হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ বারো ডিসেম্বর, দিন শুক্রবার, দু হাজার পঁচিশ, সকালের লাইভ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারত ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন লাইভে জুড়ুন। গতকাল ভুবনেশ্বরের যে ডেটাটা দিয়েছিলাম যে ডেটাটা দিয়েছিলাম সেটা হচ্ছে আপনার ভুবনেশ্বরে উত্তরপ্রদেশের হচ্ছে ছ গাড়ি আর বাংলার এগারো গাড়ি, আট গাড়ি ব্যালেন্স নিয়ে টোটাল পঁচিশ ছাব্বিশ গাড়ি। এই কমেন্টটা যে তুমি লিখেছো, তো তুমি নিশ্চয়ই ওই মুখই, তুমি যে মুখোটা লিখেছো ওটা নিশ্চয়ই তুমি নিজে নিজে না হলে তো কেউ ওই ধরনের সকালবেলা ওই কমেন্টটা করবে না। তা তোকে লাইভে কে দেখ আসতে বললো, দেখতে বললো? আমি তোকে নেমন্তন্ন করেছিলাম? কালকে বাংলার এখন সেটা আজকে পেপারে কি দিয়েছে দেখতে হবে। আবেদন তো করা আছে সরকার বাহাদুরকে, নিশ্চয়ই কিছু একটা করবে বলে আমার মনে হয়। তো ভুবনেশ্বরে আমাদের দক্ষিণবঙ্গের আলু বিক্রি হয়েছে হাজার টাকা কুইন্টাল, হাজার টাকা কুইন্টাল। আর ইউপি ছ গাড়ি ছিল পাঁচশো ছশো টাকা কুইন্টাল বিক্রি হয়েছে ইউপি। তো ইউপি আর মানে পাঁচশো ছশো টাকা যদি কুইন্টাল হয় তাহলে ইউপির আলুতে লস, লস মানে ভালো রকম লস। ইউপি ওয়ালারা ঢুকবে বলে মনে হয় না। আর এদিকে আজকে উটির আলু মেট্রোপলিটন মান্ডিতে যেটা বিরাশি গাড়ি ছিল গতকাল, আজকে সেটা দু গাড়িতে ঠেকে গেছে। মানে কোথায় বিরাশি গাড়ি আর কোথায় হয়েছে দু গাড়ি। তার মানে আগ্রার লোডটা দক্ষিণ ভারতের ওপরে বেড়ে গেল, বেড়ে গেল মানে পার ডে তিনশো গাড়ি লোডিং আগ্রা থেকে এবার শুরু হয়ে গেল। আগ্রার মার্কেটটা, আগ্রা বলতে পুরো উত্তরপ্রদেশের মার্কেটটা, পুরনো আলুর মার্কেটটা এবার বাড়বে দক্ষিণ ভারতের লোডের দরুন। দক্ষিণ ভারতের লোডের দরুন এবারেতে উত্তরপ্রদেশের মার্কেটটা বাড়বে। উত্তরপ্রদেশ আর বাংলার মার্কেটে হানা দেবে বলে আর মনে হয় না, মনে হয় না। আর কোতুলপুরে আলু নেমেছে চার হাজার, কোতুলপুরের মার্কেটটা আজকে বাড়বে, কোতুলপুরের মার্কেট আজকে বাড়বে। আর এদিকে বিহার ঝাড়খণ্ডের উপরেতেও আজ থেকে লোড শুরু হয়ে যাচ্ছে বাংলা থেকে, উত্তরবঙ্গ থেকেও লোড হবে আর দক্ষিণবঙ্গ থেকেও লোড হবে, বিহার ঝাড়খণ্ডের উপরে লোড হবে। আর আজ থেকে আবার পুরনো আলুর দাম বাড়াটা মনে হচ্ছে শুরু হয়ে গেল। লাইভ চলছে বাবু, লাইভ আছিস। ও তো কোতুলপুর চার হাজার নেমেছে, কোতুলপুরে আজকে মার্কেট বাড়বে। আর এদিকে বিহার ঝাড়খণ্ডের তো অর্ডার হয়েছে, আজ থেকে বিহার ঝাড়খণ্ডের উপরে লোডটা হবে। হ্যাঁ হবে, সাড়ে আটশো টাকা হবে কোতুলপুর।
গাড়ি টাড়ি ঢোকেনি বলছে, দু তিন গাড়ি।
ওদের আসাম আলু নিচ্ছে না,
আচ্ছা,
আসাম নিচ্ছে, আসাম প্লাস বিহার ঝাড়খণ্ডের অর্ডারটা আছে, ওখান থেকে ওদিক থেকে বিহারের লোডটা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ।
উত্তরবঙ্গের মার্কেটটা বাড়বে।
তো আমাদের ইয়েতে ওই কুইনারে বলছে নাকি আপনাদের ধর্ম সম্মেলনে চার লাখ প্যাকেট আলু লাগবে, তিন কোটি লোক।
হ্যাঁ, তিন কোটি লোক খেলে তো আলু লাগবেই। তারপরে একদিনে বহু লোকের সমাগম না।
হ্যাঁ, তিন কোটি লোক সমাগম,
হুম
চার লাখ প্যাকেট সকালবেলা আলুর দম বলছি, দুপুরবেলা মাংস, চিংড়ি মাছ, রাত্রিবেলা বিরিয়ানি।
হুম
বিরিয়ানি দাদা অনেক আলু টেনে নেবে।
হুম হ্যাঁ, অনেক আলু টেনে নেবে,
হ্যাঁ,
মার্কেটটা বেড়ে যাবো। আজ থেকে বাড়া শুরু হয়ে গেল। আজ থেকে
কতটা বাড়বে? একটা পাঁচশো হবে?
একটা পাঁচশো তো হতেই হবে, একটা পাঁচশো টাকা তো হতেই হবে।
এটা কবে নাগাদ হবে? আজকে জানান না।
না না, ডিসেম্বরই হয়ে যাবে, জানুয়ারি
হ্যাঁ,
যেমন পড়েছে তার থেকে স্পিডে মার্কেটটা বাড়বে। এই তো মেট্রোপলিটন মান্ডিতে কালকে উটির আলু ছিল বিরাশি গাড়ি, আজকে সেটা হচ্ছে দু গাড়ি। উটিটা লাস্ট পর্যায়ে চলে এসছে। এবারেতে ধরুন লাস্ট পর্যায়ে চলে আসা মানে দক্ষিণ ভারত থেকে লোডটা এবার দক্ষিণ ভারতের ওপরে আগ্রা থেকে লোডটা বেড়ে যাবে। ইউপি যে বাংলায় ডিস্টার্ব করছিল সেটা ডিস্টার্ব করতে পারবে না,
না,
ওরা দক্ষিণ ভারত ছুটবে, ওদের মার্কেটটা হু হু করে বাড়বে, ওদেরটাও বাড়বে, আমাদের বাংলাও বাড়বে।
আজ থেকে তাহলে গতি নিয়ে নিল মনে হচ্ছে মানে।
হ্যাঁ, আজ থেকে মার্কেটে গতি নিয়ে নিল।
ঠিক আছে, খবরাখবর নেন, আজ খবরটা মনে হচ্ছে ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে মার্কেটের পজিশন। আজকে মালদা থেকেও, আরে মালদা লাগোয়া তো বিহার, তো বিহার আলু নিলে মালদা থেকে লোডটা হবে না, মালদা থেকে অবশ্যই লোড হবে, মালদা থেকে লোড হবে। তারপরে হচ্ছে আপনার সাঁইথিয়া থেকে লোড হবে, মুর্শিদাবাদ থেকে লোড হবে, আর এই প্রপার বর্ধমান থেকে লোড হবে। আরে বাবু সিকে রোডে দাম কত? সিকে রোডে এখনই এই তো এই তো নটা বাজছে না, এখন নটা বাজেনি, এখন হ্যাঁ নটা কুড়ি হয়েছে, নটা কুড়ি হয়েছে, দশটা সাড়ে দশটা সব বোঝা যাবে কোথায় কি মার্কেট হলো। আরে ভাই আমি বলেছিলাম পান সুপুরি দিয়ে যে আমার কথা বিশ্বাস করো, আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলেছি, আমার যেটা মনে হয়েছে সেটা বলেছি, এটা হওয়ার সম্ভাবনা আছে। তা আপনার ব্যবসা, আপনার আলু, আপনার টাকা, আপনি আমার কথা কেন ব্যবসা করবেন? আপনি তো আপনার নিজের মতো করে ব্যবসা করবেন। আমার কথা শুনে ক্ষতি হয়েছে, আমার কথা শুনে লাভ হলে তোমার লাভের টাকা আমাকে দিয়ে দিতে, আমাকে তো দিতে না। অতএব মার্কেটটা আবার বাড়বে, মার্কেট বাড়বে। হ্যালো হ্যালো
হালকা কাজ কিছু
ও কোতুলপুর সাড়ে আটশো টাকা হবে, এখন আটশো কুড়ি তিরিশের গল্প শুনছিলাম, হয়তো সাড়ে দশটা হলে ফাইনাল হবে, সাড়ে আটশো হবে। মেদিনীপুর নশো টাকা হবে।
নশো টাকা দাম করে নেমেছে বাজারে বাড়ি।
হ্যাঁ, তো মেদিনীপুর নশো আর কোতুলপুর সাড়ে আটশো করবে। তারপরে ভুবনেশ্বরে আজকে এমন কিছু ব্যালেন্স থাকবে না। ইউপি ছ গাড়ি ছিল, পাঁচশো টাকা ছশো টাকা কুইন্টাল বেচে ন্যাড়া করে ঘর পাঠিয়ে দিয়েছে। আর হ্যাঁ, আর বাংলার আলু হাজার টাকা কুইন্টাল বিক্রি হয়েছে, হাজার হাজার কোটি টাকা বিক্রি হয়েছে।
হাজার হাজার কুড়ি টাকা বাংলার।
হ্যাঁ হ্যাঁ, সঞ্জিত মন্ডল বলে একটা ছেলে লাইভে আমার ঢুকছে, আর রেটে খিস্তি করে যাচ্ছে। খুব ভালো, সকালবেলা ভালো লোকের ছেলে তো খিস্তি করবে না। দাম বাড়ার সম্ভাবনা থাকলে দাম বাড়ার সম্ভাবনা কথা বলবো না, দাম বাড়ার সম্ভাবনা থাকলে তো দাম বাড়ার সম্ভাবনাই বলবো। দাম বাড়ার সম্ভাবনা আছে, দাম বাড়বে, দাম আজ থেকেই দাম বাড়ছে, দাম বাড়বে, দাম বাড়বে। এটা ডিসেম্বর মাস যেন ঝট করে লোডশেডিং হয়েছে, সেই রকম ফট করে কারেন্ট এসে গেছে, আবার তার থেকে ডবল স্পিডে লাইট জ্বলবে আর ডবল স্পিডে গাড়ি ছুটবে। ডিসেম্বরে মার্কেট পড়তে যতক্ষণ বাড়তেও তার থেকে কম সময় লাগে বাড়তে। আচ্ছা, তো মেদিনীপুর নশো টাকা দাম করে আলু নেমেছে, মেদিনীপুর নশো টাকা দাম করে আলু নেমেছে। কতুলপুরটা সাড়ে আটশো টাকার খবর পেয়েছি রাত্রিরে, যে কতুলপুরটা সাড়ে আটশো টাকা হবে। এখন আটশো কুড়ি তিরিশের গল্প শুনলাম, তা ওটা সাড়ে আটশো হয়ে যাবে। আর এই মার্কেটটা পনেরোশো টাকা হতে সময় লাগবে না। হ্যাঁ, কোতুলপুরে আজকে চার হাজার নেমেছে, চার হাজার নেমেছে। মার্কেট যে গতিতে ডাউন হয়েছে তার থেকে, হ্যাঁ কোতুলপুরে তো চার হাজার প্যাকেট আলু সেটা তো জানি, মেদিনীপুরে তো আর চার হাজার প্যাকেট নয়, মেদিনীপুরে নশো টাকা দাম করে আলু নেমেছে। দুশো চল্লিশ প্যাকেট আছে, যা ভালো লাগে তাই করো। আলু এক বছর রাখা যাবে না বাবা, আলু হচ্ছে শীতের ফসল, গরম হলে বেরিয়ে যাবে, আবার ঠান্ডা করে ঢুকবে। ইউপি তো আমি যাই, বাঙ্গাল কা পুরানা আলু কা। अरे मुस्ताकिन भाई, ऊटी आलू समाप्त हो गया, साउथ का लोडिंग बढ़ जाएगा यूपी से, आज से साउथ का लोडिंग बढ़ जाएगा और भाव भी बढ़ेगा। ऑल ओवर इंडिया में पुराना आलू का भाव बढ़ेगा।
হ্যালো,
হ্যাঁ বাবু,
মনে হচ্ছে আজকে
আজকে কোতুলপুর সাড়ে আটশো টাকা হবে, মেদিনীপুর নশো টাকা দাম করে নেমে যেত।
বাজার বাড়বে
মার্কেটটা তো এই মুহূর্তে বাড়তে চাইছে।
সাড়ে আটশো,
হ্যাঁ হ্যাঁ
বর্তমানে সাতশো ন সাতশো সাতশো টাকা, হ্যাঁ সাতশো টাকা চলে এসেছে।
হ্যাঁ, সাড়ে আটশো টাকা দাম হবে,
মনে হয় সাতশো টাকা নিয়ে এসেছিল, ছশো আশি সাতশো টাকা নিয়ে এসেছিল।
সাড়ে আটশো টাকা হয়েছে।
আগামী বিধানসভা ইলেকশন উত্তরবঙ্গে হিমঘরে আলু আর কত শতাংশ আছে? উত্তরবঙ্গে খুব যদি বেশি আলু থেকে থাকে আর চার শতাংশ আছে, তিন থেকে চার শতাংশের মধ্যে। আরে আমার কথা শুনে তুমি কেন ব্যবসা করবে বাবু? তোমার নিজের আইডিয়া ব্যবসা করো। আমি যেখান থেকে লাইভ করছি এটা হচ্ছে রায়না বাজার, এটা হচ্ছে রায়না বাজার, রায়না বাজার থেকে লাইভে এসেছি। মেমারি ছশো ষাট টাকা। উত্তরপ্রদেশের হিসাব কালকে বলে দিয়েছি তো। উত্তরপ্রদেশে পুরনো আলু আছে একজনের হিসাবে ষাট লাখ প্যাকেট, একজনের হিসাবে নব্বই লাখ, একজনের হিসাবে দেড় কোটি প্যাকেট। এই হচ্ছে উত্তরপ্রদেশের ম্যাক্সিমামটাই ধরো দেড় কোটি প্যাকেট আছে। তো দেড় কোটি প্যাকেটটা বিশাল ব্যাপার নাকি উত্তরপ্রদেশের কাছে? সারা ভারতবর্ষে পুরনো আলুর দাম বাড়বে, সারা ভারতবর্ষে। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা, বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আবার দুপুরে লাইভে দেখা হবে। দাম বাড়ছে, দাম বাড়বে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।